ভোলাহাটে Abu Siddiq Haldar যে থানা মার্ডার করে দিয়েছে, থানার বড়বাবু এবং থানার যে এসআই তার বিরুদ্ধে অভিযোগ, সে বিষয়ে মুখ্যমন্ত্রী একটি কথাও বললেন না এবং সেই থানার বড়বাবু মানস চ্যাটার্জি এখনও পর্যন্ত বল রয়েছেন। এবং ইতিমধ্যে আমরা খবর পেলাম যে মেদিনীপুরে একটা 25 বছর তরতাজা যুবককে জেলার পিটিয়ে মেরে দিয়েছে, তার বাবা মা অভিযোগ করছেন। সেই মুখ্যমন্ত্রী যে এই সিবিআই তদন্তর যে কথাটা বলছেন, এটা কতটা
এটা তো একটা পরিলক্ষিত হচ্ছে। আমতার যে ছাত্র নেতা আনিস খান, সেই আনিস খানের হত্যাকাণ্ডে পুলিশ তাকে বাড়িতে গিয়ে তাড়া করে বাড়িতে গিয়ে তাকে মার্ডার করলো। সেই সংক্রান্ত হাইকোর্টে মামলা হলো, গোটা মিডিয়া, গোটা রাজ্য তোলপাড়, কত মিটিং মিছিল হলো। তো সেখানে মুখ্যমন্ত্রী একটা নীরব দর্শকের মতো উনি ছিলেন। সেখানে সিবিআই কেন একটা যে ভালো একটা করার খুব ভালো অ্যাক্টিভ একটা ইনভেস্টিগেশন হবে সেই সংক্রান্ত পদক্ষেপ ওনার লক্ষ্য করা যায়নি। ঢোলাহাটের আবু সিদ্দিকীর কথা যেটা বললেন সেটাও তাই, যে তাকে চুরির অপরাধে কোনো রকম কমপ্লেন ছাড়াই, অভিযোগ ছাড়াই তাকে ধরে আনলো, তারপর পুলিশ তাকে মেরে দিল, হত্যা করলো, সেটাও তো একটা নৃশংস অপরাধ, এটা পুলিশের দ্বারা সংগঠিত। সেখানেও পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তিনি নির্বাক। এখানে আর একটা কথা যেটা আপনি বললেন যে মেদিনীপুরের যে ঘটনা, জেলার ই করলো, কি একটা হচ্ছে, মানুষ তো যেন জীবনের কোনো মূল্য নেই, দাম নেই। আজকের এই মডার্ন, আজকে এই আধুনিক সমাজে মানুষ আজকে এত মানে বুঝতে শিখেছে, জানতে শিখেছে, হ্যাঁ। তো সেখানে যদি এই ধরনের অপরাধ যদি প্রশাসনের দ্বারা সংগঠিত হয়, তো এটা অত্যন্ত একটা জঘন্যতম নিদর্শন হতে চলেছে। একটা দিন হতে পারে যে মানুষ, সকল মানুষ রাস্তায় নেমে এর প্রতিবাদ করবে, তখন কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি হতে পারে।
আমাদের যে ঘটনাটা ঘটেছিল নির্ভয়ার ঘটনার মতনই সেরকমই একটা খুব ন্যাক্কারজনক এবং নৃশংস হত্যাকাণ্ড এবং রেপ। এক্ষেত্রে আমাদের বিশ্বাস যে এক্ষেত্রে একাধিক ব্যক্তি যুক্ত আছে, যে সঞ্জয় রায়কে ধরা হয়েছে এর বাইরেও আরও ব্যক্তি যুক্ত আছে, এটা আমাদের বিশ্বাস। এখন এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমাদের এটা মুভমেন্ট এ কারণেই যে সারা বাংলার সাধারণ মানুষরা দেখুক যে আইনজীবী সমাজ যে কোনো ঘটনা, এই ধরনের ঘটনা ঘটে, সামাজিক যে সমস্ত ঘটনা ঘটে, সমস্ত ঘটনার ক্ষেত্রে আইনজীবীরা গর্জে ওঠে। এর আগেও বিভিন্ন ঘটনা, জুনিয়র ডাক্তাররা যখন 2019 সালে আমাদের এনআরএস মেডিকেল কলেজে স্ট্রাইক করেছিল, সেক্ষেত্রেও আমাদের সংগঠন সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চ তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিল। এবং আজও এই যে জুনিয়র ডাক্তারের যে ঘটনাটা ঘটেছে, আজকে সমাজ মাধ্যমে বিভিন্ন জায়গায় সামাজিকভাবে উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে, আমরাও তার ব্যতিক্রম নয়, আমরাও তাদের পাশে আছি, তার পাশে আছি। এবং আমরা আইনজীবীরা এই প্রতিবাদের মধ্যে দিয়ে সমস্ত জায়গায় বার্তা দিতে চাই যে আইনজীবীরা এই জুনিয়র ডাক্তারের যে হত্যাকাণ্ড, নৃশংস হত্যাকাণ্ডে তার পাশে আছি এবং সঠিক বিচার হোক, সঠিক তদন্ত হোক এবং সঠিকভাবে কোনো রকম বায়াসনেস ছাড়া সমস্ত কিছু হোক। এবং এর উপর ভিত্তি করে চারখানা পিল হয়েছে আমার জ্ঞানত, যে চারখানা পিল হয়েছে, আশা করি এখান থেকে একটা সুন্দর অর্ডার বা জাজমেন্ট আমরা পাবো দেখতে, এবং আমরাও প্রস্তুত হচ্ছি যে নতুন কিছু পয়েন্টের উপর ভিত্তি করে কোনো পিল করা যায় কিনা সেটা নিয়ে আমাদের সাংগঠনিকভাবে যারা এক্সপার্ট রয়েছে, যারা এই বিষয়তে, তাদের সাথে আলোচনা করছি আমরা। সেক্ষেত্রে আমরা সবসময়ের জন্য সর্বদা এই পরিস্থিতিতে, এই ঘটনাতে প্রতিবাদ জানাচ্ছি। আমরা আইনজীবীরা কালো কোট, দলমত নির্বিশেষে সমস্ত জায়গা থেকে আন্দোলন, যেরকম আক্রান্ত আইনজীবীর পাশে আমরা দাঁড়াই, আন্দোলন করি, তাদের হয়ে প্রতিবাদ করি, ঠিক একই রকমভাবে এই ঘটনাটাতে প্রতিবাদ করছি।
সর্বদলীয় আইনজীবীরা এই প্রতিবাদে অংশগ্রহণ করেছেন আপনার?
দেখুন, সর্বদলীয় আইনজীবীরা করছে কি না সেটা বলতে পারবো না, কিন্তু যেহেতু আমরা নন পলিটিক্যাল একটা অর্গানাইজেশন, নন পলিটিক্যাল অর্গানাইজেশন, সেক্ষেত্রে আমরা আশা করি সমস্ত রাজনৈতিক দলের যে সমস্ত লিগাল সেল আছে তারা দলমত নির্বিশেষে এগিয়ে আসুক, এগিয়ে এসে এর প্রতিবাদ করুক। আজকে এটা একটা বাংলার খুব সেন্সিটিভ ইস্যু এবং আজকে সমাজের একটা সেন্সিটিভ ইস্যু। আমার বাড়ির, আপনার বাড়ির সাধারণ মানুষের সমস্ত বাড়ির মেয়েরা আজকে বা ছেলেরাও আজকে নিরাপদ নয়, এই ঘটনাটা তা প্রমাণ করে দিল। এই জন্যই আমাদের এই প্রতিবাদ।
আমরা এমন একটা সমাজে বসবাস করছি যে সমাজে নারীদের কোনো নিরাপত্তা নেই। প্রশাসনিক ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে এবং ব্যর্থ হয়েছে। হ্যাঁ, দেখা যাক, এখন ইনভেস্টিগেশন চলছে, পুলিশ ইনভেস্টিগেশন রিপোর্ট দিক, চার্জশিট দিক, এবং আলটিমেট সবাইকেই আদালতের দ্বারস্থ হতে হবে এবং আদালতে যাতে আমাদের তিলোত্তমা ডাক্তার দিদি সঠিক বিচার পায় সেই জন্য আমরা আইনজীবীরা দলমত নির্বিশেষে সবার সাথে আছি, সবার পাশে আছি এবং নির্যাতিতার পরিবারটির পাশে সবসময় থাকার আমরা চেষ্টা করব আইনের সাহায্য নিয়ে।